বিশ্বনবীর সাহাবি নাম হলো আলকামা কিনাম সবাই বলেন কি নাম আলকামা বিশ্ব সাহাবি আগে আলকামার জিব্বা দিয়ে কালেমা বেড়ায় না তিন দিন বিছানায় পড়ে আছে মরে যাবে কিন্তু জিব্বা দিয়ে কালেমা বেড়োয় না বিশ্বনবী বলেছেন ইলাহা তোমরা মরণের আগে তোমাদের মুমূর্ষ রুগী মৃতদের সামনে ইলাহার তালকিন দাও যখন দেখবেন আপনার চাচার রুহুটা বের হয়ে যাচ্ছে দাদার রুহুটা বের হয়ে যাচ্ছে বাবার রুহু বের হয়ে যাচ্ছে তার শিওরের সামনে গানের সামনে বসে পড়তে আরম্ভ করবেন কিন্তু বলবেন না এই কালেমা পড়ো কালেমা পড়ো কালেমা পড়েন কালেমা পড়েন এগুলো বলবেন শুধু তাল কিন দিবেন ওইটা থেকেই উনি বুঝবেন কারণ মৃত্যুর একটা কষ্ট আছে না নাই মৃত্যুর যন্ত্রণা এসে অস্থির আপনি জোরাজুরি করতেছেন কালিমা পর যদি বলে না পড়বো না ঝামেলা নাই এজন্য কানের সামনে শুধু তালকিন দিবেন বিশ্বনী বললেন লাকিনু মাউতা কুম লা ইলাহা ইল্লাল্লাহ তোমাদের মৃতদের সামনে মুমূর্ষদের কানের সামনে শুধু লা ইলাহা পড়বা ওনার বিবি ওনার আত্মীয়রা আলকামা নামক সাহাবীর কানের সামনে লা ইলাহা পড়ে তিন দিন ধরে কালেমা বের হয় না

আলকামার মা আসার পরে বিশ্বনবী বললেন আপনার ছেলে কেমন ছিল নামাজ পড়তো নাকি রোজা করতো নাকি জিকির করতো নাকি আলকামার মা বলে সবই করত আপনার সাথে কেমন আচরণ করতো এটা বলার পরে মার কথা বলে না শুধু চোখের পানি ছাড়ে আলকামার মা বলে নবী আলকামার ব্যাপারে আমার মনে অনেক দুঃখ কোনদিন আমার কথা শুনে নাই শুধু বিবির কথা শুনতো বউরে প্রাধান্য দিত আমার যত্ন নিত না আমার কথা বেশি শুনতো না এজন্য আমার মনে আলকামার ব্যাপারে অনেক জ্বালা বিশ্বনবী বললেন আপনার ছেলেরে মাফ করে দেন রাগের চোটে আলকামার মা বলে না আমি মাফ করব না বিশ্বনাই বললেন ন সাহাবারা লাকড়িয়ানো আগুন চালাও আলকামারে আমরা আগুনের উপর নিক্ষেপ করব। আগুন চালানো হলো সব সাবড়া আলকামাকে ধরে আগুনের মধ্যে ফেলবে ইন দা মিন টাইম দুখিনী মা বিশ্ব নবীর পায়ের সামনে এসে বলে ও নবী আমার কলিজার টুকরাটারে আগুনে ফেলবেন না ও নবী আমার মনে আর কোনো জ্বালা নাই আমার মনে আর কোনো দুঃখ নাই আলকামা তো আমার নার ছেড়া ধন দশ দশ মাস দিন আমার পেটে ছিল আমার দেহ থেকে নিউট্রিশন নিয়ে খাদ্য পুষ্টি নিয়ে আলকামা বড় হয়েছে বেয়াদবি করেছে কি হয়েছে আমি আলকামারে মাফ করে দিলাম নবী। আলকামার মাফ আলকামার শিওরের সামনে দাঁড়িয়ে যখন মাফ করার ঘোষণা দিয়েছে বিশ্বন বিসাক্ষী সাহাবারা দাঁড়িয়ে আছে আলকামা চিৎকার করে পড়তে আরম্ভ করলো করে সাথে সাথে তার কবজ হয়ে গেল না এই জন্য মায়ের দোয়া দোয়া বাবার দোয়া মা বাবা দোয়া করলেও কবুল বদোয়া করলেও কবুল মা বাবার শুধু যদি দোয়াটাই কবুল হতো তাহলে টেনশন নাই দোয়া করে না তো কি হয়েছে কিন্তু বদুয়া করলেও কবুল করে কে দোয়া করলেও কবুল বদোয়া করলেও